আন্দোলনে ১:৪ অনুপাতে পাশ হল নবম পে স্কেল। কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন ৩০,০০০ টাকা নির্ধারণ, অর্থ উপদেষ্টা সূত্র। স্বাগতম জানাচ্ছি আপনাকে Payscale Update 2026 YouTube চ্যানেলে। পে স্কেল সর্বশেষ আপডেট জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন Payscale Update 2026। অবশেষে আন্দোলনের ফলশ্রুতিতে সরকারি চাকরিজীবীদের জন্য ১:৪ অনুপাত নির্ধারণ ঘোষণা করা হল। ১১ থেকে ২০তম সকল গ্রেডের কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধির পাশাপাশি বাড়ি ভাড়া বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়াও সচিবালয়ের কর্মচারীদের জন্য সচিবালয় ভাতা প্রদানের উদ্দেশ্যে নতুন গ্যাজেট প্রকাশ করেছে কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা জানায়, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে বিভিন্ন সময়ে আন্দোলন করার পর অবশেষে তাদের সকল দাবি পূরণ করা হল। এছাড়াও গতকাল ইতিমধ্যে সচিবালয়ে আন্দোলনরত অবস্থায় কয়েকজন ঊর্ধ্বতন নেতাকে আটক করে পুলিশ। এর ফলে সরকারি চাকরিজীবীদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়, যার ফলশ্রুতিতে সময় বিলম্ব না করে দ্রুত নবম পে স্কেল বাস্তবায়নের নতুন সিদ্ধান্ত গ্রহণ করলেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। পে কমিশনের চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা। একই সঙ্গে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন ধরনের ভাতা বৃদ্ধির লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছেন পে কমিশন। বিশেষ করে ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে বন্ধ হয়ে যাওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের নতুন সুবিধা বাস্তবায়ন করবেন বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠনের নেতারা জানিয়েছেন যে সরকারি চাকরিজীবীরা যেভাবে তাদের দাবিগুলো জানিয়েছেন, ঠিক একই পদ্ধতি অনুসরণ করে সকলের দাবি বাস্তবায়ন করা হবে। তবে এই বিষয়টি একটু জটিলতা থাকার কারণে সময় বিলম্ব হচ্ছে। আমরা আশাবাদী আগামী ৩০ ডিসেম্বরের মধ্যে নতুন একটি গ্যাজেট প্রকাশ করার মাধ্যমে নবম পে স্কেলের বাস্তবিক রূপরেখা তৈরি হবে। গতকাল বাংলাদেশ সচিবালয়ের বিভিন্ন কর্মচারী ফোরামের সংগঠনের নেতারা আন্দোলন করেন। এই আন্দোলনকে ঘিরে নবম পে স্কেল বাস্তবায়ন এবং সচিবালয়ের কর্মচারীদের সচিবালয় ভাতা কার্যকরের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যদিও আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক আছেন সচিবালয় ফোরামের সভাপতিসহ কয়েকজন নেতা, তবে নবম পে স্কেল কার্যকরের জিও জারি নতুন রূপরেখা বাস্তবায়নের পথে হাঁটছে অন্তর্বর্তীকালীন সরকার। যেহেতু প্রধান উপদেষ্টা নিজেই নবম পে স্কেল বাস্তবায়নের ঘোষণা দিয়েছে, তাই দ্রুত তা বাস্তবায়নের জন্য একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। আজ সকাল ১০টায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে সরকারি চাকরিজীবীদের দাবি দাওয়াগুলো নিয়ে বিশদ আলোচনা করেন পে কমিশন সহ অর্থ উপদেষ্টা। আলোচনায় উঠে এসেছে যে কিভাবে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করলে তাদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, সেই দিকগুলো পর্যালোচনা করে কর্মচারীদের জন্য সর্বনিম্ন বেতন ৩০,০০০ টাকায় নির্ধারণ করা হয়। যারা কর্মচারী আছেন তারা সর্বনিম্ন মূল বেসিক পাবেন ৩০,০০০ টাকা। যেহেতু গ্রেড সংখ্যা কমানোর জন্য পে কমিশনের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে, তাই ধারণা করা হচ্ছে সর্বশেষ নতুন যে গ্যাজেট বাস্তবায়ন হতে যাচ্ছে সেখানে বেতন সর্বনিম্ন ৩০,০০০ টাকা বর্ধিত থাকবে। এতে করে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বৈষম্য চিরতরে দূর হবে। এছাড়াও কর্মচারীদের দীর্ঘদিনের হতাশা মুক্তি পাবে।
পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা হলে দেশের অর্থনৈতিক শক্তি ফিরিয়ে আনা সম্ভব। তাই নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন সুবিধা তৈরি হবে। আজকের বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার পাশাপাশি বাসা ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির নতুন উদ্যোগ নেওয়া হয়। কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠনের নেতারা এই দাবি জানানোর পর পে কমিশন থেকে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন সর্বনিম্ন ৩০,০০০ টাকা বৃদ্ধি করবেন বলে নিশ্চয়তা দিয়েছে। একই সঙ্গে বাসা ভাড়া মূল বেসিকের ৩৫% বৃদ্ধির নতুন রূপরেখা টেনেছে কর্তৃপক্ষ। এছাড়াও থাকছে চিকিৎসা ভাতা বৃদ্ধির জোরালো সংস্কার। মোট কথা, নবম পে স্কেল বাস্তবায়ন মানেই সংস্কার। যেহেতু এটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কারের দায়িত্ব হাতে নিয়েছেন, তাই নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে তা সংস্কারের নতুন রূপ দেবে।